আমেরিকাতে বসে অয়ন জানালার সামনে দাঁড়িয়ে বাইরে তাকিয়ে আছে। মেঘলা আকাশ, হালকা বৃষ্টি। তার হাতে এক কাপ কফি, কিন্তু কফি ঠান্ডা হয়ে গেছে, কারণ তার মাথার ভেতর আগুন জ্বলে উঠছে। হঠাৎ অয়নের ফোনে কল দেয় তার ম্যানেজার দেবাশিস। এরপর বলে ওঠে, স্যার, নিউজ রেডি, আপনি যা বলতে বলেছিলেন সব ড্রাফট করে ফেলেছি। অয়ন ধীরে ঘুরে দাঁড়ায়, তার চোখে ঝড়। ভালো, এখন পোস্ট করে দাও। আজকে ওরা প্রথম ধাক্কাটা পাক, খেলা শুরু করে দাও। দেবাশিস কথা না বাড়িয়ে অয়নের দেওয়া নির্দেশ মোতাবেক কাজ করতে থাকে। অয়নের চোখে এখন শীতল আগুন, যা প্রতিশোধের থেকেও গভীর। অয়ন এবার বলে ওঠে, তোরা আমার স্ত্রী সায়রাকে ফাঁসাতে চেয়েছিস, তবে এবার দেখব তোরা কি করিস। এরপর অন্যদিকে দেখা যায় সায়রা সারা রাত ঘুমায়নি, চোখ ফুলে গেছে, বিছানায় বসে আছে, পাশে অয়নের ছবি। সে ছবিটার দিকে তাকিয়ে ফিসফিস করে, তুমি কোথায় অয়ন? তোমাকে ছাড়া কোনো সিদ্ধান্ত আমি নিতে পারছি না। এরপর ঠিক তখন দরজা খুলে রায়জাদা ঢোকে। তার মুখে রাগ, হতাশা, চাপ। সায়রা, তোমাকে যা করতে বলেছি তাই করো। এখানে আমাদের কোম্পানির লাভ এবং লস নির্ধারণ করছে। যদি তুমি তাদের শর্ত মেনে নাও তাহলে আমাদের কোম্পানি বেঁচে যাবে, আর তা না হলে আমাদের কোম্পানি দেউলিয়া হয়ে যাবে। সায়রা মাথা নিচু করে চুপ হয়ে তাকে। রায়দাদা টেবিলে চাপড়ে উঠে দাঁড়ায়। আমি বলেছি ডিভোর্স দিতে হবে, এটাই চূড়ান্ত। সায়রার চোখে পানি জমে। আমি পারব না বাবা, আমি পারব না। রায়দাদা রাগে গর্জে ওঠে, একটা দেউলিয়া মানুষকে এত ভালোবাসিস কেন? এখন আমাদের সব শেষ হয়ে যাবে। সায়রা কিছু না বলে ঘর থেকে বেরিয়ে যায়, কিন্তু এখনও তার একই আশা, অয়ন ফিরে আসবে।
Naila industry conference room. Naila এবং তাহসিন বসে আছে। দুজনের মুখে বিজয়ের হাসি। তাহসিন বলে, আজ সায়রার রেগে চলে গেল ঠিকই, কিন্তু কালকে যখন রায়জাদা তাকে চাপ দেবে সে আমাদের শর্ত মানতেই হবে, কারণ রায়জাদা কখনোই তার কোম্পানির ক্ষতি চাইবে না, আর অবশ্যই আমাদের শর্ত মেনে নেবে। নাইলা হেসে ওঠে। তখন দেখবে সায়রা বাধ্য হয়ে অয়নকে ডিভোর্স পেপার পাঠাচ্ছে, আর রায়জাদা কোম্পানি পুরোপুরি আমাদের নিয়ন্ত্রণে চলে আসবে। এভাবে আমরা সকল কোম্পানিকে আমাদের হাতের মুঠোয় রাখব, আর আমরাই সবকিছু রাজত্ব করব, আমাদের উপরে আর কেউ থাকবে না। এভাবে বলে তারা হাসতে থাকে। কিন্তু দেখা যায় হঠাৎ নাইলার ফোনে একটা নোটিফিকেশন আসে, সংবাদ চ্যানেলের ব্রেকিং নিউজের অ্যালার্ম। নাইলা স্ক্রিনে দেখে, কিন্তু তার মুখের হাসি মুহূর্তে উধাও হয়ে গেল। নাইলা বলে ওঠে, এটা হতে পারে না, এবার তো তাহলে আমরা শেষ হয়ে যাব, কারণ নিউজটি ছিল।
নতুন আন্তর্জাতিক মেগা প্রজেক্টের জন্য সম্পদ ও জালিয়াতি তদন্ত শুরু। সব কোম্পানি হবে অডিটেড, কোনো কোম্পানি বাদ যাবে না। জালিয়াতি পেলে কোম্পানি দেউলিয়া ঘোষণা হবে আর তার ইন্টারন্যাশনাল লাইসেন্স বাতিল হয়ে যাবে। নায়লা এক লাফে দাঁড়িয়ে গেল। হোয়াট? কখন এই রুল এলো? কে দিল? এর আগে তো কখনো এরকম ছিল না। কে করলো এসব নিয়ম? তাহাসিন ফোন হাতে নিয়ে বলে, এই নিউজ তো নারায়ণ রায় চৌধুরীর কোম্পানির সাইবার টিম পোস্ট করেছে। দুজনের মুখ সাদা হয়ে যায়। এরপর তারা নাইলা ইন্ডাস্ট্রির সিক্রেট ফাইল রুমে প্রবেশ করে। ফাইল টেনে টেনে খুলছে। অডিট হলে তাদের সব লুকানো অবৈধ ডিল, দুর্নীতি, মানি লন্ডারিং, ব্যাংক ঘুষ সব বেরিয়ে আসবে। তাহাসিন চিৎকার করে ওঠে, না না, আমাদের সব শেষ হয়ে যাবে। তাহাসিন চিৎকার করে বলে ওঠে, এসবের পিছনে অয়ন নেই তো? নায়লা কাপা গলায় বলে, ও তো জেলে, সে কিভাবে এসবে থাকবে? আর নারায়ণ রায় চৌধুরী তার সাথে বা তার কি সম্পর্ক? দেখা গেল তাহাসিন এবং লায়লা নানান প্রশ্ন নিয়ে ভাবতে থাকে, কারণ অয়নের একটি চাল তাদের মাথা ঘুরিয়ে দিয়েছে, কারণ তারা জানে না এসবের পিছনে আসলে অয়ন আছে।
নিউ ইয়র্কের অফিসে অয়ন চেয়ারে পা তুলে বসে আছে, মুখে শীতল হাসি। অয়ন বলে ওঠে, এখন বুঝবে অয়ন রায়চৌধুরীকে হারানো কত কঠিন। তার টেবিলের ওপরে সায়রা এবং তার বিয়ের ছবি। অয়ন ধীরে ছবিটা স্পর্শ করে। অয়ন বিড়বিড় করে বলে ওঠে, সায়রা, আমি তোমাকে হারতে দেব না, তোমাকে কাঁদতে দেব না। এসব ভাবতে ভাবতে হঠাৎ তার ফোন বেজে ওঠে। আয়নের ম্যানেজার দেবাশিস ফোন করে বলে ওঠে, স্যার, দেশের সব কোম্পানি এখন টেনশনে, নাইলা ইন্ডাস্ট্রি পুরো কাঁপছে। আপনার এরকম একটি সিদ্ধান্ত, তারা হতবাক হয়ে গিয়েছে, কারণ এর আগে কখনো এরকম সিদ্ধান্ত নেওয়া হয়নি। আর আপনার এরকম সিদ্ধান্তে যারা দুর্নীতি করেছে, যারা অন্যকে ঠকিয়েছে, যারা মিথ্যা বলে অন্যকে ভাসিয়েছে, তারা নিশ্চয়ই এবার আপনার জালে আটকা পড়বে। ম্যানেজারের মুখে এসব কথা শুনে অয়ন হাসল। খেলা তো এখন শুরু মাত্র। অন্যদিকে রায়জাদা ভিলায় রায়জাদা ঘরে পায়চারি করছে। বাজারে শেয়ার পড়ছে, ব্যাংক লোন বন্ধ, চারদিকে চাপ। হঠাৎ তার ফোন বেজে ওঠে। একটি অজানা নাম্বার। কোনো কয়েক কঠিন কণ্ঠ বলে, মিস্টার রায়জাদা, সাবধান, আপনার কাছের মানুষরাই আপনাকে ডুবাচ্ছে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একবার ভেবে দেখবেন। রায়জাদা চমকে ওঠে, কে আপনি? উত্তর আসে, আপনার একজন শুভাকাঙ্ক্ষী, যে আপনাদের বাঁচাতে ফেরত আসছে। কল কেটে যায়। রায়জাদার চোখ বড় বড় হয়ে যায়। রায়জাদা ভাবতে থাকে, কে হতে পারে? কেউ কি আমার সাথে মজা করছে? নিশ্চয়ের মধ্যে কোনো রহস্য লুকিয়ে আছে। এসব বলে তখন রায়জাদা ভাবতে থাকে।
অন্যদিকে রাইজাদা ভিলাতে সাইরা আকাশের দিকে তাকিয়ে কাঁদছে। আজ সাইরা অয়নকে খুবই মিস করছে। সাইরা বলে ওঠে, অয়ন, তুমি কোথায়? আমি হারিয়ে গেছি। আমি আমার মনকে সান্ত্বনা দিতে পারছি না। একদিকে তুমি আর অন্যদিকে আমাদের কোম্পানি দেউলিয়া হওয়ার পথে। আমি কি সিদ্ধান্ত নিব কিছুই বুঝতে পারছি না। তুমি দ্রুত আমার কাছে ফিরে এসো অয়ন। ঠিক তখনই তার ফোনে একটি নতুন নোটিফিকেশন আসে। নতুন আন্তর্জাতিক প্রজেক্টের অডিট নিয়ম প্রবর্তনের প্রধান পরামর্শদাতা মিস্টার এ আর সি। সাইরা বিস্ময়ে স্ক্রিনে তাকিয়ে থাকে। এ আর সি এ নামের অর্থ দাঁড়ায় ayon ray chowdhury. তার নিঃশ্বাস আটকে যায়। এটা কি সত্যি, নাকি ফেক কোন এস এম এস, নাকি আমাকে কেউ ফাঁসাতে চাচ্ছে আবার নতুন করে? সায়রা কিছুটা চিন্তিত হয়ে পড়ে। সে ভাবতে থাকে, সায়রার ধারণা যদি সত্যি হয় তাহলে রাইজাবে কোম্পানির কোনো প্রকার সমস্যা হবে না। নতুন আন্তর্জাতিক প্রজেক্ট অডিটের নিয়ম দেখে সায়রা কিছুটা আশা ফিরে পায়। এরপর সায়রা তার অফিসে গিয়ে ম্যানেজারের সাথে কথা বলে। ম্যানেজারকে বলতে থাকে, ইন্টারন্যাশনাল দশ হাজার কোটি টাকার যে একটি লঞ্চ হতে যাচ্ছে সেখানে নতুন করে একটি শর্ত যুক্ত করা হয়েছে। ম্যানেজার তখন বলে ওঠে, জি ম্যাডাম, আমরা এটি দেখেছি। সায়রা তখন বলে ওঠে, ভেরি গুড। আমাদের কোম্পানিতে বিন্দু পরিমাণে কোনো জালিয়াতি এমনকি কোনো প্রকার অসৎ পথ অবলম্বন করা হয়নি। ম্যানেজার তখন বলে ওঠে, জি ম্যাডাম, আমাদের কোম্পানির সকল কাগজপত্র এমনকি কোম্পানির সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ক্লিয়ার আছে। অডিট করতে এলে তারা কোনো প্রকার জালিয়াতি পাবেন না। সায়রা এবার বলে ওঠে, নাইলা ইন্ডাস্ট্রি আমাদেরকে যে শর্তগুলো দিয়েছিল সেগুলো মানা আমাদের পক্ষে অসম্ভব, কারণ আমরাও সেই প্রজেক্ট পেতে চাই। আমরা সবাই মিলে চেষ্টা করব, নিশ্চয়ই আমরা সফল হতে পারব যদি আমরা এক হয়ে কাজ করি এবং সৎভাবে থাকি। কোম্পানির সকল স্টাফদের জানিয়ে দাও, এবারের লড়াই বড় একটি লড়াই, সবাইকে সৎভাবে পরিশ্রম করতে হবে। এবার আমিও দেখব নাইলা ইন্ডাস্ট্রি কি কি করতে পারে। প্রিয় দর্শক, এরপর কি ঘটতে যাচ্ছে দেখুন পরের এপিসোডে। সবাই লাইক এবং সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিওর জন্য। কে কোন শহর থেকে দেখছেন কমেন্ট করে জানান।